গতকাল আহ, রাত্রে, মানে মধ্যরাত্রে আর কি, আমরা সোনামুড়া থানা এবং একাশি নম্বর ব্যাটালিয়ন বিএসএফ আছে, আমরা একটা জয়েন্টলি অপারেশন করি আহ, কালাপানিয়া যে শালকেত আছে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত, ওই জায়গাতে বাড়িতে। তো এখানে আমাদের সিক্রেট সোর্সের ভিত্তিতে এই যে অভিযানটা করা হয় আহ, দিলওয়ার হোসেন এবং মানে ওনার বাড়িতে আর কি। তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা ওনার বাড়ি রেড করি এবং ওনার উম, বাড়ি থেকে আমরা এক ড্রাম আহ, গাঁজা ভর্তি মানে ড্রাম উদ্ধার করি, আহ, যা ওজন করলে দেখা গেল ত্রিশ কেজি একশো সত্তর গ্রাম। তো আমরা যিনি আহ, এটার আহ, মানে বাড়ির কর্ণধার দিলওয়ার হোসেন, আমরা ওনাকে ডিটেন করি এবং আহ, আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে যা ফর্মালিটিস আছে সব কিছু মেনে আমরা আহ, সোনামুড়া থানাতেই আজকে আহ, মানে ভোরবেলা আহ, ওনার এগেনস্টে একটা মামলা নেওয়া হয় আমাদের সোনামুড়া থানাতে। তো আজকে উম, আমরা ওনাকে আমাদের যে মহামান্য আদালত আছে ওখানে প্রেরণ করছি এবং আহ, পুলিশ রিমান্ডও আহ, চাচ্ছি। তো আমরা প্রিলিমিনারি ইন্টারোগেশনে ওইখান থেকে অনেক নাম বেরিয়ে আসছে, তো আমরা এগুলি ভেরিফাই করছি। আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর যে এজেন্সি আছে, আহ, তো আমরা আহ, সব মিলিয়ে আমরা দেখছি যে এগুলির আহ, মানে আহ, কি মানে সারবত্তা বা এগুলির কি এভিডেন্স আছে, তো এগুলি ভেরিফাই করে আমরা অবশ্যই আহ, তাদেরও মানে আইনের আওতায় নেব। Thank you.
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে।
যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.